আজকে আমি আলোচনা করব কন্যা রাশির হস্তা নক্ষত্র নিয়ে। হস্তা নক্ষত্রের ফেব্রুয়ারি মাস কেমন যাবে দুই হাজার ছাব্বিশ সাল হস্তা নক্ষত্রের জন্য মোটামুটি আগে যেমন পার করেছেন গতানুগতিক ধারায় তেমনটাই, তবে একটু পার্থক্য আছে, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। আপনাদের এই রাশিফল আলোচনার সময় বিবেচনায় নিতে হবে শনিকে, এবং তার সাথে বিবেচনায় থাকবে বুধ এবং চন্দ্র। তো দেখা যাক কে কোথায় আছে। শনির অবস্থান রাশির সম্পূর্ণ বিপরীতে, এই জন্য আপনাদের জীবনে মেইনলি যে সমস্যাটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে আপনারা ফেস করছেন সেটি হলো বিবাহ। এই বিবাহ সংক্রান্ত সমস্যা আপনারা ফেস করবেন, তবে একটু দেরি হতে পারে, কিন্তু বিবাহ হবে। এটা নিয়ে এত চিন্তিত হওয়ার কিছু নেই। অনেকেই এইটা নিয়ে চিন্তিত, বিয়ে হচ্ছে না, দেরি হচ্ছে, বয়স পেরিয়ে যাচ্ছে, এরকম প্রবলেমে পড়ে আছেন আপনারা। আপনাদের বিয়ের সর্বশেষ সময় আমি বলি, এই যে দুই হাজার ছাব্বিশ সাল, এই দুই হাজার ছাব্বিশ সালেই আপনাদের বিবাহ হবে। দুই হাজার ছাব্বিশ সাল এবং দুই হাজার সাতাশ সালের হয়তো মার্চ এপ্রিল পর্যন্ত টাইম লাগতে পারে। যেমন আপনাদের হাতে মোটামুটি পনেরো মাস মতো সময় আছে, পনেরো মাসের মধ্যে আপনাদের বিবাহ হবে, ম্যাক্সিমামের বিবাহ হবে। আর বুধ শুক্রের কথা, বুধ এবং শুক্রের সাথে যুক্ত আছে, এই সময় আপনাদের অনেকেরই বিবাহের কথাবার্তা চলবে, পাত্রপাত্রী দেখা চলবে, না তারপরে হচ্ছে রিলেশনশিপ বিষয়ে কথাবার্তা হবে, এইগুলোই তো দেখাই। এরপরে চন্দ্রের অবস্থানটা একটু দেখব। চন্দ্র এখানে মাসের শুরুতেই কর্কট থেকে যাত্রা শুরু করবে। তো আপনারা চন্দ্রের অবস্থান সাপেক্ষে মাসের প্রথম দিনই বেশ ব্যস্ত সময় পার করবেন। যেহেতু চন্দ্র অত্যন্ত ঘূর্ণনশীল, এই কারণে চন্দ্রের অবস্থান অনুযায়ী আপনাদের মানসিক স্থিতি বেশ পরিবর্তন হতে দেখা যায় শনির অবস্থানজনিত কারণে এবং চন্দ্রের নেগেটিভ গ্রহ দ্বারা প্রভাবিত হওয়ার কারণে এই মাসে চার পাঁচ চার পাঁচ তারিখে আপনি বেশ নেগেটিভিটির প্রভাবে পড়তে পারেন, অর্থাৎ আপনার মধ্যে একটু হতাশার ভাব আসতে পারে। আপনারা দেখবেন মিলিয়ে চার তারিখ এবং পাঁচ তারিখ। তো যে তারিখগুলো বলছি আমি, এই যে চার পাঁচ তারিখ, এই দিনে বিশেষ কোনো শুভ কাজ না রাখার চেষ্টা করবেন। সাধারণত চন্দ্র যেহেতু আপনার মূল রাশির অধিপতি, এ যখন কেতু দ্বারা প্রভাবিত থাকবে এবং দ্বাদশে থাকবে, এই দিনে আপনার সাথে যদি কোনো শুভ ঘটনা ঘটার কথা থাকে তাহলে সেটি তো ঘটলো, কিন্তু আপনার যদি ঘটাতে হয় তাহলে এই দিনে ওই টাইমটা না রাখাই ভালো। অর্থাৎ শুভ কাজ আপনি চার এবং পাঁচ তারিখে রাখবেন না, এটি হচ্ছে আমার পরামর্শ। এরপরে এই শনি এবং চন্দ্রের অক্ষে চন্দ্র যখন আসবে আপনার রাশির উপর দিয়ে যাবে, এই দিনকেও আমি সাজেস্ট করব না শুভ দিন হিসেবে রাখার জন্য। মূলত এখানে আপনারা যদি শুভ দিন জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো এই মাসের শেষের দিকে বেশ কয়েকটা শুভ দিন, ছাব্বিশ সাতাশ তারিখ আপনার জন্য শুভ আছে, এই এখানে আপনি করতে পারেন। মানে শুভ কাজ করলে এখানে রাখতে পারেন ছাব্বিশ সাতাশ, ধরুন পাত্র দেখা বা পাত্রী দেখা বা বিবাহ করা বা অন্য কোনো শুভ কাজ ছাব্বিশ সাতাশ তারিখ আপনি রাখতে পারেন। এরপরে রাখতে পারেন হচ্ছে বারো তেরো চোদ্দো, বারো তেরো চোদ্দো এই তারিখগুলোও কিন্তু আপনার জন্য ভালো। তো সেখানেও আপনি শুভ দিন হিসেবে এখানে সময় রাখতে পারেন। তো এই যে দেখুন, আমি আপনাকে যে দিনগুলো বলছি এই দিনগুলো যদি আপনি মেনে চলতে পারেন, শুভ কাজ এই সময় করতে পারেন, তাহলে আপনি কিন্তু এখান থেকে চন্দ্র সাপেক্ষে বেশ সুবিধা করতে পারবেন। আর সব মিলিয়ে এই এখনকার যে পরিস্থিতি রবি মঙ্গলের কারণে দেখুন আশ্চর্যজনক ব্যাপার, সেটি হলো এখন তো অনেক শীত পড়ার কথা, কিছুদিন আগেও কিন্তু তীব্র শীত পড়েছে, এই মুহূর্তে কিন্তু শীত নেই, এখানে শীত নেই, আমি যেখানে আছি ওইভাবে শীত নেই। তো তাহলে দেখুন আজকেই বসন্তের একটা ফিলিংস আমি পেলাম। তাহলে দেখুন দিনের বেলায় যে আবহাওয়া তাতে শীত তো নেই, বরং বসন্ত বসন্ত ভাব চলেই এসেছে বসন্ত। সেটি কিভাবে হলো? এই রবি মঙ্গলের কারণে। তো সেই রবি মঙ্গল তো ধনু থেকে যাত্রা শুরু করে তো পরিস্থিতি তো বেশ গরম রেখেছে, সর্বত্রই যুদ্ধ বিগ্রহের মতো অবস্থা, এবং সামনে ওগুলো পাবেন। আমি বারবারই বলছি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চারটা মাস আমাদের নানা রকমের কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে এই রবি মঙ্গল একত্রে থাকার কারণে। এবং সামনে রবি মঙ্গল রাহুর সাথে যুক্ত হচ্ছে ফেব্রুয়ারির পনেরো ফেব্রুয়ারির ষোলো তারিখ থেকেই মোটামুটি আপনারা পেয়ে যাবেন, অলরেডি শুরু হয়েছে, আপনারা দেখতে পারছেন।
তো এই প্রভাবগুলো বাড়বে। এই মাসের পনেরো তারিখ থেকেই আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলন, মানুষের ভিতর অস্থিতিশীলতা, এগুলোর মাত্রা বাড়ছে। তো সেই ক্ষেত্রে আপনার গ্রহ মূল রাশির অধিপতি বুধ, সে এই এর ভিতরেই আছে, সে মকরে এবং কুম্ভে এই দুই ঘরেই যাতায়াত করবে এবং এখানেই থাকবে এই গ্রহের সাথে। যার কারণে অনেকগুলো গ্রহের সাথে থাকার কারণে আপনার ব্যস্ততার মাত্রা বাড়তে দেখা যায়। যারা যারা বুধ গ্রহ দ্বারা প্রভাবিত আপনারা, আপনাদের ব্যস্ততার মাত্রা অনেক বাড়বে এবং মোটামুটি এই সময় সবাই ব্যস্ত থাকবে, কারণ হচ্ছে সব গ্রহই একসাথে একের সাথে অন্যের একের সাথে অন্যের যুক্ত। কিন্তু একটা বিষয় হলো কি, যে কোনো গ্রহ যদি বুদ্ধিবৃত্তিক হয় এবং অন্যান্য গ্রহের সাথে তাল মিলিয়ে চলতে পারে, তাহলে তারা ভালো ফলই দেয়। আপনার মূল গ্রহ রাশি অধিপতি হিসেবে মূল গ্রহ হচ্ছে বুধ, এ এখানে ভালো ফলই দিবে। আপনাদেরকে একটা বিষয় আমি সতর্ক করব, তারপরও সাধারণত কন্যার জাতক জাতিকা যারা, তারা বুধ দ্বারা প্রভাবিত হওয়ার কারণে ডুয়ালিটিতে থাকে, একাধিক রিলেশন হওয়ার চান্স থাকে, একাধিক মানুষের সাথে তাদের যোগাযোগ থাকে। বিষয়টাকে আমি নেগেটিভ বলছি না, কিন্তু এরকম থাকে এবং এই কারণে তাদের আসল কাজ থেকে তারা সরে যায়। প্রবলেমটা ওখানে। আপনি আমার কথা বুঝেছেন কিনা আমি আরেকবার বলছি, আপনার যে কাজ আপনি সেই কাজ না করে আপনার বুদ্ধিমত্তাকে আপনি অন্য ক্ষেত্রে প্রয়োগ করবেন, এটি হচ্ছে প্রবলেম। এই মাসে এই চান্সটা অনেক বেশি, অনেক বেশি। ফেব্রুয়ারির শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মাসে ম্যাক্সিমাম মানুষের যে প্রবলেমটা হবে, তারা হচ্ছে বিপরীত লিঙ্গের মানুষের সাথে রিলেশনে আবদ্ধ হওয়ার চেষ্টা করবে, বিপরীত লিঙ্গের মানুষের সাথে। এবং ম্যাক্সিমামের একাধিক রিলেশনই কেবল হবে এমন না, ফিজিক্যাল রিলেশন হওয়া এইটার চান্স কিন্তু অনেক বেশি থাকছে। মানে আমি আপনাদেরকে আগেই সতর্ক করলাম যে আপনারা এই বিষয় থেকে সাবধান থাকবেন, এটা হবে, ম্যাক্সিমামের সাথে এটা হবে। এই সময়টাই রাহু বুধ শুক্র এই যে সংযোগটা পেল এবং সাথে রবি মঙ্গল থাকছে, এখানে আমরা তো এর আগেও দেখছি শ্লীলতাহানি, ধর্ষণ, এরকম নানান ঘটনা। এই সময়টা এগুলো থাকবে। আপনি নানান ঘটনার সাক্ষী হতে পারেন, আপনি নিজেও এরকম পরিস্থিতিতে পড়ে যেতে পারেন, এরকম ঘটার চান্স কিন্তু আছে।
তো আপনাকে সাবধান থাকতে হবে, কারণ রাহু যেখানে আছে সেখানে রাহু কিন্তু নিজের টোটালি হচ্ছে রাহু হচ্ছে ইসে নিজের নিজের নক্ষত্রে আছে, আর এই কারণে এখানে একটু সাবধান আপনাদের থাকতেই হবে, এই রাহুর কারণে সাবধান থাকতে হবে। তো রাহু এবং রবি ওখানে একত্র হচ্ছে এবং সাথে থাকছে মঙ্গল, কারণ পরিস্থিতি বেশ জটিল। এই জন্য কোনো সম্পর্কেও যদি জড়ান, এমনভাবে জড়াবেন না যাতে করে আর বের হতে না পারেন। এই বিষয়ে একটু সাবধান থাকুন, কারণ আপনার যে সময়, সেই সময় এখনও আসেনি। অনেকেই রিলেশনের জন্য ব্যস্ত, সম্পর্কের জন্য ব্যস্ত, কিন্তু আসলে একবার তার ভিতরে ইনভলভ হয়ে গেলে আর বের হওয়া যায় না। আমি আপনাদেরকে এখানে একটা বিশেষ সাবধানবাণী দিব, সেটি হচ্ছে এই সময়ে যদি কারোর সাথে রিলেশন আছে, এরকম কারোর সাথে আপনি যদি দেখা করেন বা তার দ্বারা প্রভাবিত হওয়ার মতো, মানে পছন্দ হয়ে গেলেই আর কি বিয়ে করে ফেলবো বা কথা দিয়ে দিব, এরকম যদি হয়ে থাকে এই ফেব্রুয়ারি মাসে, তাহলে সেটি বন্ধ রাখাই ভালো। কেন বলছি? কারণ রাহুর সাথে বুধ শুক্র যুক্ত আছে। এই জন্য আপনি যা কিছু দেখবেন চোখের সামনে তা কয়েক গুণ বেশি দেখবেন, বাস্তবে সেটি না, মানে সেটি সত্য না, মায়া সৃষ্টি করা আছে। বুঝতে পেরেছেন কিনা? মানে একটা মানুষ আপনার সাথে যেমন ব্যবহার করছে সে আসলে ওইরকম না, সেটাকে ম্যাগনিফাই করা হচ্ছে। সেটা সেটা যা তার চেয়ে কয়েক গুণ আপনি বেশি দেখছেন এবং আপনি নিজেই প্রভাবিত আছেন। কারণ এই সময় বুধ এবং শুক্র দ্বারা বুধ এবং শুক্র রাহু দ্বারা প্রভাবিত থাকার কারণে সব কিছু বেশি বেশি দেখবেন। আপনার অ্যাকসেপ্টেবিলিটি বেশি থাকবে যেমন, তারও প্রদর্শনটা বেশি থাকবে এবং চতুরতা, মায়া এগুলো বেশি থাকবে। মানুষের ভিতরে যে সেক্সুয়াল যে একটা ফিলিংস, সেগুলোর মাত্রা বেশি থাকবে। ফলে সব কিছুতেই একটু প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি, প্রতারি প্রতারণা করার সম্ভাবনা বেশি, দুটোই বেশি থাকছে। তো আপনি হস্তা নক্ষত্রের জাতক জাতিকা হিসেবে অধিকাংশ ক্ষেত্রেই আপনার স্বভাবই হচ্ছে ধরা খাওয়া। ধরা খাওয়া তো বোঝেন, ঠকে যাওয়া, এটা চান্স বেশি। তো এই জন্য আপনাকে এখন একটু সতর্ক করলাম যে সব কিছুর সময় আছে, আপনার সময় এখনো আসেনি। অনেকেই বিয়ের জন্য ব্যস্ত, বিয়ের জন্য ব্যস্ত, কিন্তু ফেব্রুয়ারি মাস সম্পর্ক বা বিবাহ কোনোটার জন্য উপযুক্ত না, অথচ এই সময়টাই এইগুলো বেশি ঘটবে। অনেকেরই এই সময় বিবাহ করবে, দেখবেন আপনারা অনেকেই এই সময় বিবাহ করবে। এই যে এই রাহু বুধ শুক্র একত্র হচ্ছে, তো তার কারণে ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা দেখেন, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে অনেকেই বিবাহ করবে, যেটি টোটালি ভুল সিদ্ধান্ত। এবং এই বিবাহগুলো কাম প্রবণতা থেকে উৎপন্ন হয়ে বিবাহটা হবে। যেখানে প্রেম ভালোবাসা নেই ওইটাকেই তারা প্রেম বলে চালাবে, কিন্তু আসলে এরকম কিছু নেই। এবং পরবর্তীতে জাস্ট জাস্ট ষোলো তারিখটা আসতে দিবেন, ষোলো তারিখের পর থেকে আপনারা দেখবেন এবং মাসের শেষের দিকে দেখবেন টোটালি টোটালি তারা মানে মানে রাবণের চিতা যেটাকে বলে সেই অবস্থায় পৌঁছে গিয়েছে জাস্ট পনেরো দিনের মাথায়। এই জন্য আপনাদেরকে আমি সাবধান করব, কারণ হচ্ছে এর পরের যে পরিস্থিতি সেখানে গ্রহগুলো শনির উপর দিয়ে যাবে এবং একত্রে যাবে। মোটামুটি শনির উপর দিয়ে যখন যাবে আপনার রাশির বিপরীত ঘর দিয়ে যাবে, সপ্তম ঘর, এটি আপনার জন্য বেশ যে শুভ হবে তা কিন্তু না। বিবাহ ক্ষেত্র শুরুর দিক এটা নেগেটিভ হওয়ার চান্সটা বেশি থাকবে। এই জন্য যতক্ষণ পর্যন্ত গ্রহগুলো কোনো অনুকূল পর্যায়ে না যাচ্ছে, কোনো অনুকূল ঘরে বিবাহ করা ঠিক হবে না। আমি আপনাদের পরামর্শ দেব জুন মাস, জুন মাসটা পার হওয়ার মানে জুন মাস আসার পরে আমি অবশ্যই তো আপনারা তো রাশিফলের সাথে থাকবেন, আপনাদের জানাবো। আপনাদের লাইফে এখন মূলত বিবাহ সংক্রান্ত বিষয়টাই আটকে আছে। জুন মাস পার হলে আপনাদের সপ্তমপতি বৃহস্পতি সে তুঙ্গি হবে, এইটা খুবই ভালো সময় আপনার জন্য। আমি ওই সময়ও আবার এই বিষয়ে জানাবো আপনাদেরকে। কিন্তু যদি বিবাহ থেকে থাকে আপনি আটকে রাখেন, সামনের দিকে অপেক্ষা করতে বলেন। এর মধ্যে তার চরিত্র সম্পর্কে অনেক কিছু আপনি জানবেন, আপনার ডিসিশনও প্রভাবিত হতে পারে। কিন্তু যে বিবাহ করবে, যে অপেক্ষা করা সে অপেক্ষা করবে, এত ব্যস্ত তার কোনো কিছু না, ব্যস্ত হওয়ার কিছু নেই। কারণ এখানে শুভ সময়ের জন্য আমাদের একটু অপেক্ষা করতেই হবে। তো যাই হোক, এখানে আপনারা যদি অপেক্ষা করতে পারেন, বৃহস্পতি যখন সপ্তমপতি হয়ে কর্কটে গিয়ে তুঙ্গি হয়ে সপ্তমে দৃষ্টি রাখবে শনির উপর, মানে আপনার যে সপ্তম ঘর সেখানে দৃষ্টি রাখবে, তো এটা আপনার জন্য খুবই ভালো হবে। এই লগ্ন সাপেক্ষে রাশি সাপেক্ষে আপনি যাই বলেন এটা ওই একই ঘটনা ঘটাবে। এই জন্য এর যে শুভ প্রভাব আপনি পাবেন বৃহস্পতির থেকে, এটা এখন কিন্তু পাচ্ছেন না। অতএব এই সময়ে বিয়ের জন্য মরিয়া হওয়া, ব্যস্ত হওয়া কোনো সঠিক সিদ্ধান্ত বলে আমি মনে করছি না। এক আর এই ক্ষেত্র থেকে আমি দেখব ব্যবসা ক্ষেত্রটা, যেটি রাশি বা লগ্ন সাপেক্ষে উভয় ক্ষেত্রে সত্য। এই সময় আপনি ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে লাভবান হবেন। বুধ যেহেতু অনেকগুলো গ্রহের সাথে থাকছে, এই জন্য আপনি ব্যবসা ক্ষেত্রে যদি আপনার প্রোডাক্ট ডাইভার্সিফাই করতে পারেন বা হচ্ছে অনেকগুলো বিষয়ের সাথে আপনি যুক্ত থাকেন, তাহলে বেশি ভালো হয়। আপনার ব্যস্ততার মাত্রা যেমন বাড়বে, সেই ক্ষেত্রে আপনার সার্ভিসটা যদি আইসিটি সংক্রান্ত হয় তাহলে বেশি ভালো হয়। আর এখানে বুধ গ্রহগুলো বা বুধ গ্রহ যে গ্রহগুলোর সাথে যুক্ত আছে সেই গ্রহগুলো মূলত আইসিটি সংক্রান্ত বিষয়কে নির্দেশ করে, নির্দেশ করে। তবে পড়ালেখার বিষয়ে বলতে গেলে সায়েন্স সংক্রান্ত বিষয় বেশি ভালো করতে দেখায়, এখানে সায়েন্সে বেশি ভালো করবে স্টুডেন্টরা। আর মানুষের মধ্যে সহ্য ক্ষমতা এই সময়ে কমবে, সহ্য করতে চাইবে না, হঠাৎ করে মাথা গরম করবে। সেক্ষেত্রে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ তারা হচ্ছে এমনিতেই স্বভাবে হচ্ছে নমনীয়, সহ্য ক্ষমতা বেশি। তো এই পরিস্থিতিতে হঠাৎ করে যেহেতু মানুষ গরম মাথা গরম করবে, অতএব নিজেকে শান্ত রাখতে পারলেই ভালো। মানে এই সময় যারা শান্ত থাকবে তারাই লাভবান। আর রবি মঙ্গল একত্রে থাকলে, রাহু রাহুর সাথে যুক্ত থাকলে বা প্রভাবিত হলে অনেক ক্ষেত্রেই মানুষের মৃত্যুর সংখ্যা বাড়ে, স্ট্রোক, হার্ট অ্যাটাক এগুলোর মাত্রা বাড়ে। তা আপনারা একটু সতর্ক থাকবেন, এমন কোনো কথা বলবেন না যাতে করে আসলে হয় কি, যাদের কাছ থেকে আমরা এক্সপেক্ট করি না এমন কোনো কথা তাদের কাছ মুখ থেকে শুনলে বেশি কষ্ট হয়। হতে পারে আপনি অনেক মানুষেরই সফট কর্নারে বসে আছেন, সেক্ষেত্রে আপনার কাছ থেকে এরকম কথা শুনে অনেক অসুস্থ হতেই পারে, কারণ পরিস্থিতিটাই এমন। অতএব আশা করব যে আপনি আপনার বৈশিষ্ট্য বজায় রেখে সামনের দিকে এগোবেন, আপনার মধ্যে যাতে অসহনীয়তা না দেখা যায়। এই সময়ে আমাদের অনেকের মধ্যে স্নায়বিক বেদনা, হাইপার অ্যাক্টিভ স্বভাব এগুলো দেখা যাবে, সেই ক্ষেত্রে সতর্ক থাকব আমরা, আবারও রিলেশন থেকে সতর্ক থাকব। আমি আপনাদেরকে রাশিফল মোটামুটি আমি শুভই বললাম মনে হয়, আপনাদেরকে জাস্ট সতর্ক করলাম, নেগেটিভ বিশেষ কিছু বলি না। অনেকে নেগেটিভ নেগেটিভ করে, তো জানি না আসলে বুঝতে ভুল হয় কিনা নাকি আমার বলতে ভুল হয়। এখানে দ্বাদশের কেতু আপনাদের মধ্যে হতাশার স্বভাব রাখবে, সপ্তমের শনি হতাশার স্বভাব আপনাদের মধ্যে রাখবে। বেস্ট হচ্ছে মেডিটেশন করা, নিজেকে শান্ত রাখার জন্য মেডিটেশনের বিকল্প আমি এখানে দেখছি না। আমি কর্মক্ষেত্রকে শুভ হিসেবে দেখছি, বৃহস্পতির ইতিবাচক অবস্থান, বিদ্যা বুদ্ধিতে উন্নতি এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনার উন্নতি দেখায়। বৃহস্পতি যে পজিশনে আছে তা আপনার জন্য ভালো, কন্যার জন্য বৃহস্পতি সবসময় ভালো ফল দিয়ে থাকে। ক্যারেক্টারের দিক থেকে যাদের ক্যারেক্টার ভালো তাদের জন্য বৃহস্পতি অবশ্যই সবসময় শুভ ফল দেয়। বৃহস্পতি এখানে দুই হাজার ছাব্বিশ সাল সাতাশ সাল ইতিবাচকভাবেই পার করাবে। অতএব আমরা সবাই যারা কন্যা রাশি হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা এই ভিডিও দেখছি তারা আশাবাদী হতে পারি যে আমরা শনি বৃহস্পতির কাছ থেকে ভালো কিছুই পাবো। নিজের মনোবল বৃদ্ধি করে এগিয়ে যান। এই সময়ে আপনার মধ্যে হতাশার ভাব বেশি থাকতে পারে আর সব কিছুতে একটা ভয় কাজ করতে পারে, এই ভয় থেকে বের হতে হবে। অটো সাজেশন শুনতে পারেন, রুবি রত্ন ধারণ করতে পারেন, লাল রঙের পোশাক ব্যবহার করতে পারেন, এনার্জেটিক কোনো কিছু শুনতে পারেন, এইগুলো করতে হবে আর কি, মানে অ্যাক্টিভিটির সাথে থাকতে হবে মূল কথা। এখন আমি এই চ্যানেলের জ্ঞানবাণী বই থেকে একটা উক্তি বিশ্লেষণ করে ভিডিও শেষ করব। আর একটা কথা বলা দরকার, আপনাদের অনেকেই বিবাহের জন্য পাত্র অনুসন্ধান করছেন। তো আমি আমার চ্যানেলে রিসেন্টলি যে কয়েকটা ভিডিও দিয়েছি তার ভিতরে আমি হচ্ছে মনে হয় আদ্রা নক্ষত্রে, মিথুন রাশি আদ্রা নক্ষত্রের ভিডিও শেষে একজন ব্যাংকার পাত্রের হচ্ছে কনভারসেশন দিয়েছি, ভিডিওতে কথা বলেছেন উনি, ভিডিও শেষে আছেন, তো আপনারা চাইলে দেখতে পারেন ভিডিওটা, যদি আপনাদের মনে হয় যে কোনো পাত্রী আছে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট, সবার দেখার দরকার নেই। পাঁচ ফিট উচ্চতার পাত্রের জন্য আপনাদের যদি পাত্রী থাকে ব্যাংকার পাত্র, দেখতে পারেন। তো যাই হোক, এখন আমি উক্তি বিশ্লেষণ করি। একুশ নম্বর উক্তি, তুমি সিগারেট খাও নাকি সিগারেটই তোমাকে খাই? এটি হচ্ছে উক্তি, বিশ্লেষণ করছি। তো আমরা সাধারণত মনে করি যে আমরা সিগারেট খাই, কিন্তু যা আমি খাই তা আমি কিন্তু যে কোনো সময় ছেড়ে দিতে পারি, ত্যাগ করতে পারি, তাই না? কিন্তু আসলে কি আমরা পারি? সিগারেটকে আমরা ছাড়তে পারি? পারি না। তার মানে হলো আমরা সিগারেটকে সিগারেটকে মনে করছি যে ব্যবহার করছি, আসলে সিগারেটই আমাদেরকে ব্যবহার করছে। কারণ হচ্ছে আমরা চাইলেই ছাড়তে পারি না। যা আমি ছাড়তে পারি না সেখানে আমি স্বাধীন কোথায়? আমি তো পরাধীন। অতএব এই সিগারেটকে আমরা খাই না, বরং সিগারেটই আমাদেরকে খায়। এবং আলটিমেটলি অনেক বছর পরে গিয়ে আমরা এটা বুঝতে পারি আমি একে ছাড়তেও পারছি না, আবার সেইটাকে যে আমি নিয়ন্ত্রণ করব সেটিও পারছি না, বরং সেটি আমাদের জীবনকে এমনভাবে বেঁধে ফেলেছে, পরবর্তীতে আস্তে আস্তে তার কাছে আত্মসমর্পণ করতে হয়, এছাড়া উপায় থাকে না। এটি হচ্ছে শেষ পরিণতি হয়। এই জন্য বললাম যে সিগারেট সিগারেট তুমি খাও নাকি সে তোমাকে খায়। তবে হ্যাঁ, কেউ যদি আসলেই সিগারেট খায়, সিগারেট তাকে খেতে পারছে না, অর্থাৎ সে তার নিয়ন্ত্রণ জানে, সেক্ষেত্রে ঠিক আছে, মানে সে ছাড়তেও পারে আবার গ্যাপও দিতে পারে, মানে সিগারেট তার উপর প্রভাব বিস্তার করতে পারে না। তো সেই ক্ষেত্রে আসলে সেই সিগারেট খায় মূলত। ম্যাক্সিমাম মানুষ এই প্রবলেমে ভুগছে, যারা মনে করে যে তারা সিগারেট খায়, কিন্তু আসলে সিগারেটই তাদেরকে খাচ্ছে। এইভাবেই ম্যাক্সিমাম মানুষের জীবন বাঁচা হচ্ছে। আশা করি উক্তিটি আপনারা বুঝতে পেরেছেন। তা আমি ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে কমেন্ট বা শেয়ার করতে পারেন। ভিডিওর ভিউ আগের চেয়ে অনেক কমেছে, যার কারণে ভিডিও আপনারা অনেক দেরিতে পাচ্ছেন। সামনে হয়তো আরও দেরিতে পেতে পারেন। আমি এই মাসে আরও কয়েকটা নতুন নক্ষত্র ওই চ্যানেলে যুক্ত করব, তো সেই কারণে চ্যানেলের অনেক নক্ষত্র পিছনে পড়ে যাচ্ছে, যাদের ভিডিও দেওয়া এই মাসে সম্ভব হবে না। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি।